শামীমা নূর পাপিয়া নরসিংদী জেলা যুব মহিলা লীগের বহিষ্কৃত সাধারণ সম্পাদক। সকালে কারাগার থেকে স্বামীসহ মহানগর দায়রা জজ আদালতে আনা হয় কড়া পুলিশ প্রহরায়। দেশব্যাপী ক্যাসিনো বিরোধী অভিযানের সময় গত বাইশে ফেব্রুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে র্যাবের হাতে স্বামী সুমন সহ গ্রেপ্তার হয়। তারপর থেকেই এই দম্পতির কীর্তিকলাপ গণমাধ্যমে আসতে থাকে। অবৈধ অস্ত্র রাখা, মাদক ব্যবসা, অসামাজিক কার্যকলাপ, টাকা পাচার সহ নানা অভিযোগে তাদের বিরুদ্ধে একাধিক মামলা হয়। এর মধ্যে অস্ত্র আইন মামলার রায় হল।
অস্ত্র মামলার দুটি ধারায় উনিশের এ এবং এফ, এই দুটি ধারায় বিশ বছর, এ এ ধারায় বিশ বছর এবং এফ ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত বলেছে যে যেহেতু তারা একই পরিবারে আর পাপি একজন মহিলা, এই জন্য এই আদালত এটা অনুকম্পা করেছে, তাদেরকে যাবজ্জীবন না দিয়ে সশ্রম বিশ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে।
পাপিয়ার আইনজীবী জানান, তারা উচ্চ আদালতে যাবেন।
এটা একটি সাজানো মামলা এবং একটা সাক্ষীর সাথে একটা সাক্ষীর মিল নেই, অস্ত্র উদ্ধারের বিবরণের মিল নেই। এই কারণে আমরা এই রায়ে অসন্তুষ্ট এবং এই রায়ের আদেশের বিরুদ্ধে আমরা অবশ্যই উচ্চ আদালতে যাব।
রায় ঘোষণার সময় আদালত তার পর্যবেক্ষণে জানান, নিজের স্বার্থ হাসিল করার জন্য নিজ বাসায় অস্ত্র, গুলি বা এত বিপুল পরিমাণ টাকা রাখা একজন রাজনৈতিক কর্মীর কাজ নয়। এ ধরনের কর্মীরা দেশ ও জাতির জন্য অকল্যাণকর। অস্ত্র ছাড়াও এই দম্পতির বিরুদ্ধে আরও পাঁচটি মামলা রয়েছে রাজধানীর বিভিন্ন থানায়। জাহেদ সেলিম, Maasranga Shongbad, ঢাকা।